এখানে উচ্চ স্বরে কথা বলা নিষেধ। এই বাক্যটি আমরা ইংরেজিতে কিভাবে করতে পারি Comment সেকশনে জানিয়ে দিন। এখানে ধূমপান করা নিষেধ, এখানে থুতু ফেলা নিষেধ, অথবা এখানে ময়লা ফেলা নিষেধ। এ ধরনের বাক্য আমরা অনেক ক্ষেত্রেই অনেক জায়গায় দেখে থাকি নিষেধ করা হচ্ছে এই অর্থে। তো আমরা এই ধরনের বাক্য ইংরেজিতে কিভাবে করতে পারি? আমরা এ ধরনের বাক্য ইংরেজি করার ক্ষেত্রে তিনটি শব্দ ব্যবহার করতে পারি। ফর এক্সাম্পল not allowed, অথবা আমরা ইউজ করতে পারি প্রহিবিটেড, অথবা আমরা ইউজ করতে পারি ফরবিডেন। তো এখানে থুতু ফেলা নিষেধ, এটা আমরা ইংরেজিতে কিভাবে করব? Spitting is not allowed here, spitting is not allowed here. এখানে ময়লা ফেলা নিষেধ, Throwing garbage is prohibited here, অথবা throwing garbage is forbidden here. এখানে ময়লা ফেলা নিষেধ। এখানে ধূমপান করা নিষেধ, Smoking is prohibited here, অথবা smoking is forbidden here. তো আমরা এ ধরনের নিষেধ অর্থে এই বাক্যগুলো করার ক্ষেত্রে প্রহিবিটেড, not allowed অথবা ফরবিডেন দিয়ে করতে পারি। এখানে উচ্চ স্বরে কথা বলা নিষেধ, এই বাক্যটি আমরা ইংরেজিতে কিভাবে করতে পারি Comment সেকশনে জানিয়ে দিন। Thank you for watching. Thank you everyone.